আমরা সবাই চাই আমাদের ভালোবাসার মানুষকে স্পেশাল গিফটটা দিতে, বাট অনেক সময় আমাদের চাওয়ার সবকিছু আমাদের সাধ্যের মধ্যে থাকে না। কিন্তু আমরা সবাই আমাদের প্রিয় মানুষটাকে স্পেশাল দিনগুলোতে কিছু না কিছু গিফট দিতেই চাই। তাই কি দেওয়া যায়? নাম্বার ওয়ান, তোমাদের ভালোবাসার মানুষকে এমন কিছু দাও যেটা তার প্রয়োজনে লাগবে বা যেটা পেলে তার হেল্প হবে। কি বুঝলে? আরে তবেই তো হবে কাছের মানুষের খেয়াল রাখা, তাই না? নাম্বার টু, নিজের হাতে স্পেশাল কিছু তাকে গিফট করতে পারো, সেটা স্পেশাল খাওয়ার কিছু হোক বা বানানো কিছু। এছাড়া সে যদি মেয়ে হয় তো সাজের কিছু তাকে গিফট করলে সে খুবই হ্যাপি হবে, যেমন স্পেশাল কিছু মেকআপ, ঝুমকা বা স্পেশাল কিছু শাড়ি। আবার সে যদি ছেলে হয় তাহলে তাকে তোমার পছন্দের স্পেশাল পাঞ্জাবিটা বা ট্রেন্ডি ওয়াচ গিফট করতে পারো। এছাড়া তোমার যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তোমার কাছের মানুষটিকে মূল্যবান কোনো ধাতু বা দামি ফোন গিফট করতে পারো। তবে এসবের বাইরে একটা ভালোবাসার মানুষকে দেওয়া সেরা গিফট হলো একসাথে জীবনে পথ চলার আশ্বাস আর বিশ্বাস এবং ভরসা। প্রতিটা মুহূর্তে তার পাশে থেকে তার ভালোতে সাপোর্ট করা, আবার ভুল হলে সেটা মিষ্টি করে শুধরে দেওয়া, আর দিনের শেষে তার একটু খোঁজ নেওয়া, তাকে একটু সময় দেওয়া আর ভালোবাসা দিয়ে তাকে নিরাপত্তা দেওয়া। আর এটাই হলো Valentine's day সেরা উপহার, যেটা থাকলে তবেই কিন্তু অন্যান্য গিফটগুলো মূল্যবান হয়ে ওঠে বা ভালোবাসাটা পূর্ণতা পায়, বুঝলে? তাই চিন্তার কোনো কারণ নেই যে তাকে কি গিফট দিয়ে খুশি করবে, তুমি শুধু তার হাতটা শক্ত করে ধরো, কেননা বাকি গিফট তো ভালোবাসা থাকলে এমনিতেই পাওয়া যাবে, তাই না? তো চলো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, এই বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করবো। Ultimatemotivationforyou সবসময় আছে তোমাদের সাথে, তোমাদের পাশে।